বঙ্গবন্ধু স্যাটেলাইট উদ্বোধনের এক বছর তার চলতি বছরের মেয়ের বারো তারিখ। এর আগেই দেশের বিয়াক টিভি চ্যানেলরে স্যাটেলাইটের সম্প্রচারের আওতায় লইয়া সিদ্ধান্ত লই। বেসরকারি টেলিভিশন মালিকের সংগঠন Association of Television Channel Owners এটকুর পরে এক বৈঠক শেষে সংবাদ মাধ্যমের এই তথ্য জানাই তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
আগামী বারোই মে নাগাদ বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে সম্প্রচারের ব্যবস্থা গ্রহণ করা হবে। তিন মাস ফ্রি সার্ভিস প্রোভাইড করবে।
জানা যায় ফাইবার অপটিক কেবলের মাধ্যমে গাজীপুরের স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনের ফোয়ারে যুক্ত হইব চ্যানেল ইন, যেটাতুন দেশীয় চ্যানেল ইনত আপলিঙ্ক ও ডাউনলিঙ্ক করা হইব।
তার আগে তারা ফাইবার অপটিক্সের মাধ্যমে এগুলো সজীব ওয়াজেদ গ্রাউন্ড স্টেশনে নিয়ে যাবে, সেখান থেকে আপলিঙ্ক করবে এবং আবার ডাউনলিঙ্ক করবে।
প্রথম তিন মাস বিনামূল্যে সেবা দিয়ে হইল, পরে দেশীয় চ্যানেল ইউনিতুন কি পরিমাণ টিয়া দাম পড়িব ইয়ান এখনো ঠিক নয় বলে জানাই বঙ্গবন্ধু স্যাটেলাইট কোম্পানির চেয়ারম্যান। তবে তিনি হই বর্তমানে চাইতে ব্যবহার ফি কিছুটা কম হইব।
আমাদের উপর দুটোই দুটোই চাপ আছে। আমরা মনে করি যে আমাদের স্যাটেলাইট, আমাদের টেলিভিশনগুলো ওরা একটু কম দেবে, একটু কম দেবে, আবার অ্যাট the same time যাতে আমাদের টাকাটা তুলে আনতে পারে সেটার দিকে আমাদের নজর রাখতে হবে।
তথ্যমন্ত্রীর ফোয়ারে অনুষ্ঠিত এই বৈঠকত বিদেশি চ্যানেল ইউনিট বিজ্ঞাপন প্রচার বন্ধের দাবি জানানো হয়। এক্ষেত্রে দ্রুত ব্যবস্থা লইবার আশ্বাস দিই মন্ত্রী।
বিদেশি কোনো চ্যানেলের মাধ্যমে বাংলাদেশে বিজ্ঞাপন প্রদর্শন করা আইনত দণ্ডনীয় অপরাধ। পয়লা এপ্রিলের পর থেকে সরকারের এই নির্দেশনা পালন না করে তাহলে আমরা এনফোর্সমেন্টে যাব।
তবে সম্প্রচারের গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তের পর কারিগরি বেশ কিছু দিক লইরে বাবমফরের সম্প্রচার প্রকৌশলী ও কেবল অপারেটর হলতুন। তারা মনে করেন তড়িঘড়ি করি নয়, সমন্বিত ব্যবস্থাপনার পাশাপাশি গুরুত্ব দম পড়িব বিদ্যমান চ্যানেল ইনুর আভ্যন্তরীণ অবকাঠামো পরিবর্তনের বিষয়ও। Desk news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকু দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।